আমি হচ্ছে আহ, তোমাদের সবার পক্ষ থেকে বা তোমাদের যারা যারা হচ্ছে এই ইনিশিয়েটিভটা নেওয়া শুরু করছো বা তোমাদের এই পলিটেকনিকে যারা যারা আছো তাদের আহ, যত স্টুডেন্ট আছো, শিক্ষক আছো, তাদের সবার পক্ষ থেকে আমি কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট হাই টেক ক্লাবকে আজকে শুভ উদ্বোধন ঘোষণা করতেছি। এন্ড কনগ্রাচুলেশন যারা হচ্ছে এই ইনিশিয়েটিভটার সাথে কাজ করছো, and uh, congratulations to the team, congratulations to everyone who is here. এবং আমি খুবই এক্সাইটেড যে এই ক্লাবের বিভিন্ন অ্যাক্টিভিটিস দিয়ে শুধু এখন না, এখন থেকে হয়তো যুগের পর যুগ ধরে হচ্ছে অনেক অনেক স্টুডেন্টের লাইফে পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে এবং তাদের লাইফের একজন টেকনিক্যাল পার্সন হাইটেকের সাথে হচ্ছে কানেক্টেড হওয়ার জন্য হচ্ছে সূচনা থেকে শুরু করে তাদেরকে গাইড করা পর্যন্ত ফিউচারের জন্য রেডি করার জন্য প্রচুর প্রচুর ইনিশিয়েটিভের মাধ্যমে ইম্প্যাক্ট ফেলবে, সেই শুভকামনা জানাচ্ছি এবং তোমাদের সবারই সুকামনা এবং এই ক্লাবের জন্য হচ্ছে একটা লং টার্ম জার্নির জন্য আমি দোয়া করতেছি। বাকি আল্লাহ ভরসা।
ইনশা।